আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে কিন্তু ফেসবুকে ঢুকলে এরকম পোস্ট কিন্তু সবাই আপলোড করতেছে। তো এখন কথা হচ্ছে যে সবাই তো এরকম পোস্ট বানাতে পারে না, তো যারা বানাতে পারে না তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আমি আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Welcome back, চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। শুরুতে আপনারা গুগল প্লে স্টোরে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে সার্চ বার অপশন আছে, আপনারা সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা লিখবেন যে ঈদ মুবারক, ঠিক আছে? আপনারা দেখে দেখে লিখে নেবেন। তো ঈদ মুবারক পোস্টার এর লেগে আপনারা এখানে সার্চ করবেন। তো আমি সার্চ করে দিলাম। দেওয়ার পরে আপনার প্রথমে দেখেন যে এই লোগোটা ভালো করে দেখে নেন, এই লোগোটা দেখে এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে অলরেডি, তো আমি ওপেনে ক্লিক করলাম। আপনারা এখানে ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা শুরুতে এখানে অ্যালাউ চাবে, আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তো আমি অ্যালাউ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে অনেকগুলো আছে, আপনি যেগুলো লাগে, শবে বরাত, পরে ঈদ উল ফিতর, অনেকগুলো আছে। তো আপনার দরকার হচ্ছে একুশে ফেব্রুয়ারি, আপনার একুশে ফেব্রুয়ারি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এ অল অ্যালাউ অল লেখা আছে, আপনি অ্যালাউ অলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে অনেকগুলো আছে, জাস্ট আপনার যেগুলো ভালো লাগে ওইগুলো এখান থেকে নিয়ে নেবেন। তো আমি আপনাদের দেখানোর স্বার্থে এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নিলাম। তো আপনি এটারই আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আনলক লেখা আছে, আপনারা আনলকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে প্লিজ ওয়েট লেখা দেখা আসতেছে, মানে একটু সময় হোল্ডিং অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো এখানে লেখা এসে পড়ছে যে ওপেন নাও, আপনি ওপেন নাওতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে একটু ঘোরাঘুরি করবে। তো ঘোরাঘুরি করার পরে এখান থেকে ক্যামেরা আসছে, গ্যালারি আসছে। আপনি যদি ডাইরেক্ট ক্যামেরাতে শ্যুট করে ফটো দিতে চান তো সেভাবে দিতে পারেন। আর যদি না বলেন যে আমি গ্যালারি যেগুলো ফটো আছে ওগুলো দিয়ে ভিডিও মানে ফটো এডিটিং করবো, তো এখানে আপনি গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে সবগুলো শো করবো। তো এখান থেকে আপনি যে ভিডিওটা আর কি সরি যেই ফটোটা আর কি এরকম পোস্ট বানাবেন, জাস্ট ওইটাই এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর স্বার্থে এই পোস্টটা এখান থেকে নিলাম। তো নেওয়ার পর এখানে গ্রুপ লেখা আছে, আপনি গ্রুপে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে লেখা আছে যে ডান, তো আপনি ডানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে কিন্তু অটোমেটিক বসে পড়ছে। আপনারা এই ছবিটা এদিকে নিয়ে আসবেন, নিয়ে আসার পর দুই হাতে ধরে এরকমভাবে বড় করে নেবেন, ঠিক আছে? মানে আপনার যতটুকু ফটো লাগে। তো আমি একটু দেখেন এই যে এই যে আপনি আপনারা বসিয়ে নেবেন। এখন দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে, ঠিক আছে? এরকমভাবে ফটোগুলো দিয়ে আপনি এরকম ডিজাইন করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।